দীর্ঘ ১৭ বছরের লড়াই শেষে বদলে গেল বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পথে বিএনপি ও তার মিত্ররা। কিন্তু এই বিশাল জয়ের পর আনন্দ মিছিল না করে কেন দোয়া মাহফিলের নির্দেশ দিলেন মির্জা ফখরুল? কোন গুরুদায়িত্বের কথা বলছেন তিনি? নির্বাচনের সর্বশেষ ফলাফলে ২৯৯টি আসনের মধ্যে ১৬০টিরও বেশি আসনে জয় নিশ্চিত করেছে বিএনপি জোট। ঠাকুরগাঁও ১ আসন থেকে ২,৩৮,০০০-এরও বেশি ভোট পেয়ে বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিজয় পরবর্তী এক আবেগঘন বার্তায় এই সাফল্যকে বাংলাদেশের বিজয় বলে অভিহিত করেছেন তিনি। স্মরণ করেছেন ৭১-এর শহীদ থেকে শুরু করে জুলাই বিপ্লবের বীরদের। কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান সহ দেশের আপামর জনতার প্রতি। তবে মহাবিজয়ের এই মুহূর্তে এক ভিন্নধর্মী নির্দেশনা দিয়েছেন মির্জা ফখরুল। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজ কোনো প্রকার বিজয় মিছিল করা যাবে না। পরিবর্তে বাদ জুমা সারা দেশে দোয়া মাহফিলের ডাক দিয়েছেন তিনি। এখন প্রশ্ন হল, নতুন এই বাংলাদেশে কোন কঠিন চ্যালেঞ্জের কথা বলছেন মির্জা ফখরুল? নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষায় এবং দেশ পুনর্গঠনে বিএনপির পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে? জনগণের প্রত্যাশা আর আগামীর রাজনৈতিক পথচলায় কতটা সফল হবে নবনির্বাচিত এই শক্তি, এখন সেটিই দেখার বিষয়।